বন্ধুরা সবাই কেমন আছো?
চলো।
আচ্ছা, আমরা খেলতে যাচ্ছি, চলো চলো। প্রথমে আমরা গেটটা খুলে নিলাম, তারপরে একটু দেখলাম বাইরে কেউ আছে নাকি।
দেখ ঘুমাচ্ছে দেখ। ওই যে।
মা দেখালো একটা কুকুরের বাচ্চা।
হ্যাঁ,
তারপরে আমি হেসে দিলাম, কিচ্ছু ব্যাপার নেই।
ইয়ে বাবা, এটা কোথায় পড়েছিল দেখ, ড্রেনে পড়েছিল, সারা গায়ে কাদা।
আমরা যেহেতু এই ফোনে ভিডিওটা করছি তাই জন্য এরকম আওয়াজ হচ্ছে।
হুম,
এই দেখো পায়ে দেখো কি পেয়েছে একটা, একটা কাগজের ব্যাগ পেয়েছে, সেটা নিয়ে খেলা শুরু করে দিয়েছে।
কি খেলা হচ্ছে এটা? আর বাচ্চাগুলো কোথায়? চল চল। হুম, দেখ না, তুই ওদিকে যাস না। আয় আয়, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে, যা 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 যা। ওই দেখ কতগুলো।
দেখ কতগুলো বাচ্চা চলে এসেছে দেখ, তাই না?
চল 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 চল।
হ্যাঁ,
এই বেশি কথা বলবি না।
শুধু দুষ্টুমি করে ওরা।
বাবা হাতি, বাবা
আয়
আরগুলো সবাই ফিরে গেছে, এই একটাই এসছে।
আয় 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 আয়।
বাবা।
হ্যাঁ, আয় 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 আয়। ডিস্টার্ব করছিস কেন ওকে? ডিস্টার্ব করিস না, এদিকে আয়। সাইকেল আসছে কিন্তু। হুম,
এখানে এখানে সাইকেলের জনসভা হচ্ছে। এইখানকার বাচ্চারা এরকম রাস্তায় বিকেলবেলা ওরা সাইকেল নিয়ে বেরোয়, সাইকেল নিয়ে খেলা করে। আর এরকম এদের এখানে সেই গ্রাম্য ভাবটা নেই তো, যে মাঠে ঘাটে খেলবে, আমরা যেমন ছোটবেলায় খেলতাম, এরা সেই জিনিসটা পাবে কোথায়? এরা এরকমই খেলে।
এই যে সাইকেল নিয়ে টেস্টিং হচ্ছে, কে কার
চলে।
চলে চলে এদিকে চলে।
সাইকেল নেবে। আর সোনা মন দিয়ে হা করে দেখছে, এই পড়লো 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 পড়লো, যা পড়েনি, ধরে ফেলেছে। সোনার জেঠু এসে ডেকে সোনাকে নিয়ে গেল। এই যে এই বাড়িটায় আমরা থাকি, সাইড দিয়ে দেখাচ্ছি, কখনো বাড়িটা দেখানো হয়নি। আর নিচে আমাদের ভাড়া থাকে। এই যে জেঠু ইনভার্টার কিনেছে নতুন, তাই সোনাকে দেখাতে নিয়ে আসলাম।
দেখেছো, এসে গেছে, এসে গেছে বম্মা ঘরে।
দিদুন বসে ফোন দেখছে, সোনার বম্মা শুয়ে আছে, বলছে আয় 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 কাটে আয় বল।
সবাইকে বাই বাই করে দে। বম্মাই Bye bye.
আম্মা আমাকে চকোস দিয়েছে।
ওটা চকোজ না, ওটা হচ্ছে পারলে হাইড অ্যান্ড সিক। দুটো দিয়েছে, একটা ভেঙে খাচ্ছে। বন্ধু সবাইকে বাই করে দেবে একবার,
সামনে মাসে ও দাদার জন্মদিনের
বাই।
বাই। আর ও চকোস খেতে থাকুক, নেক্সট পরের ভিডিওতে আবার দেখাবে।
পরের মাসের জন্মদিন।
টাটা।